এই winter সিজনে ওয়াকার ফুটওয়্যারে থাকছে বিশেষ কিছু ডিসকাউন্ট, 30%, 40%, 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে ভোলা ওয়াকার ফুটওয়্যার। এটাও কিন্তু অনেক সুন্দর একটা converse, দেখুন মডেলটা দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে। এই সোল হচ্ছে এইরকম। আর এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসের রেট ট্যাগ হচ্ছে, এটা হচ্ছে 1490 টাকা। এরপরে হচ্ছে এই কনভার্সটা, এইটা হচ্ছে গিয়ে আপনার নীল কালারের একটা converse এবং এটা হচ্ছে 3290 টাকা। এরপর হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ, এটাও হচ্ছে নতুন মডেলের। এরপরে হচ্ছে এই যে সাদা এবং অরেঞ্জ ব্ল্যাক কম্বিনেশন, এটার প্রাইস হচ্ছে আপনার দেখাচ্ছি 2990 টাকা, 2990 টাকা এই কনভার্সটার দাম। এখানে রয়েছে মেয়েদের জন্য সুন্দর সুন্দর মডেলের জুতা, যেগুলো দেখতে পাচ্ছেন, আমি একটু কাছাকাছি নিয়ে দেখাচ্ছি। বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের নতুন নতুন কালেকশন নিয়ে আসছে ওয়াকার ফুটওয়্যারে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে একদম নতুন বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের মেয়েদের কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের, এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু নিয়ে আসছেন। এটার প্রাইস হচ্ছে 1990 টাকা। এছাড়াও রয়েছে মেয়েদের জন্য বিভিন্ন মডেলের বিভিন্ন কালারের ডিজাইনের ব্যাগ কালেকশনগুলো দেখুন। এরপর রয়েছে ছেলেদের জন্য ব্যাগ, কাঁধের bag, official bag, tourist bag. এছাড়াও রয়েছে আরও সামনে হচ্ছে গিয়ে পাবেন হচ্ছে বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে বিভিন্ন প্রিন্টের হচ্ছে ব্যাগগুলো। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি ভোলা RFL এর ওয়াকার ফুটওয়্যারে। তো এখানে হচ্ছে winter সিজনের জন্য বিশেষ কিছু কালেকশন আছে, নতুন কালেকশন। সেগুলো হচ্ছে আজকে এখানকারই ম্যানেজার যে ভাই, এই বড় ভাই, সে নতুন কালেকশনগুলো দেখাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমাদের winter এর অনেক স্পোর্টস আইটেম আসছে, যেমন হচ্ছে এখান থেকে এগুলো আমাদের একদম আপডেট winter সিজনের জন্য এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। কিছু জি, একদম আপডেট, একদম আপডেট এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু দিচ্ছি।
এগুলো একদম নিউ না কি ভাই? এগুলো কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর করে ডিজাইনগুলো দিছে, অনেক সুন্দর।
অত্যন্ত রিজনেবল প্রাইসে আমাদের ওয়াকার ফুটওয়্যারে এগুলো পেয়ে যাবেন খুব সহজেই। এটা হচ্ছে মেন্স স্পোর্টস।
এগুলো হচ্ছে নতুন কালেকশন।
আমাদের লেডিস ক্যাটাগরিটা এই সেটা আছে।
আচ্ছা দেখাচ্ছি ভাই একটু।
তারপরে
লেডিস ক্যাটাগরিতে হচ্ছে এই সাইডে আছে আমাদের, এখানে লেডিসের আপডেট অনেক ফাইলন সোলের এবং খুবই কমফোর্টেবল এবং হালকা এবং রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কালার আছে, পিঙ্ক কালার থেকে শুরু করে নেভি এবং হচ্ছে ব্ল্যাক।
ডিজাইনগুলো কিন্তু অসাধারণ ডিজাইন, নতুন লুকে। এবার কিন্তু ওয়াকার নতুন স্টাইলে।
সেই সাথে থাকছে আরো আমাদের হচ্ছে ব্যাগের আইটেম, লেডিস অনেক সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে রিজনেবল প্রাইসের মধ্যে।
এগুলো হচ্ছে ব্যাগ কালেকশন। তারপরে হচ্ছে
হ্যাঁ, এখানে রয়েছে আরো ট্রাভেলও, যেমন আমাদের ফাইবার ট্রাভেলও, আমরাই দিচ্ছি সব থেকে কম মূল্যে ফাইবার ট্রাভেলও। মানে তিনটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে রয়্যাল, একটা হচ্ছে সিটি, একটা হচ্ছে লাক্সারি।
আচ্ছা,
এবং উপরে কিন্তু আমাদের ডাফেল ব্যাগও রয়েছে।
তারপরে ভাই
এরপরে নেক্সট আছে আমাদের কিন্তু শোরুমে ক্লোথিং আইটেমও রয়েছে।
জি জি,
এখানে পোলো টি শার্ট থেকে শুরু করে ফুল হাতা শার্ট এবং হচ্ছে ডেনিম প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট।
মিউজিকটা বন্ধ করেন।
এই সাইডটা যদি আমরা দেখাই, এই সাইডটা হচ্ছে এখানে রয়েছে এই যে বিভিন্ন ধরনের বেসিক থং, বিভিন্ন ধরনের বেসিক থং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, লেডিস এবং হচ্ছে জেন্টস। হ্যাঁ, এই পাশটাতে রয়েছে লাইফস্টাইল, মেন্স লাইফস্টাইল। এই সাইডটাতে রয়েছে আমাদের হচ্ছে মেন্স মোকাসিন। আমাদের বর্তমানে একটি অফার চলতেছে এখন, যেমন আপ টু 70% একটি অফার চলতেছে, এগুলোতে 30% আছে।
এগুলো সবগুলো 30% আছে।
জি, এটা হচ্ছে ডিসকাউন্ট জোন, এগুলোতে 30% ডিসকাউন্ট রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে আসলেই দেখতে পাবেন সব কিছু কিন্তু আপনার ট্যাগ করা আছে, যে যেগুলো ডিসকাউন্ট আছে সবগুলো কিন্তু আপনার সামনেই পাবেন। আসলেই ঢুকলে, ভিতরে ঢুকলেই অনেক সুন্দর সুন্দর কিন্তু শুগুলো আছে।
এবং আরও রয়েছে কিন্তু আমাদের কমফি প্যাকেজ, এই যে দুইটা কমফি রয়েছে, হ্যাঁ দুইটা কালারই রয়েছে, আরও বিভিন্ন কালারের কমফি রয়েছে আমাদের এখানে।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই সাইডটা যদি আমি দেখাই, এই সাইডে হচ্ছে বিভিন্ন ধরনের ট্রাভেল ব্যাগ, হ্যাঁ রয়েছে বিভিন্ন, যেমন হচ্ছে লেদারের এবং হচ্ছে ওয়াটারপ্রুফ, বিভিন্ন ধরনের মাল্টি ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। হ্যাঁ, এই সাইডটাতে রয়েছে হচ্ছে আমাদের বাচ্চাদের বিভিন্ন প্রকার প্রিন্টেড ব্যাগ রয়েছে, এগুলো খুবই ভালো মানের এবং প্রাইসও রিজনেবল অত্যন্ত। এই সাইডে রয়েছে বাচ্চাদের কিডস আইটেম, এই যে এগুলো হচ্ছে স্কুলের স্পোর্টস এবং হচ্ছে শীতের জন্য ডিআইপি এবং স্পোর্টস, এগুলো বাচ্চাদের।
একদম নিউ মডেল।
এদিকটাতে রয়েছে আমাদের মেন্স স্যান্ডেল, বিভিন্ন ধরনের সাইকেল শু থেকে শুরু করে মেন্স স্যান্ডেল, টুরিং টাইপের জুতোগুলো রয়েছে এই সাইডে। বিশেষ করে এই শীতের জন্য আপনারা একটি আইসি ওয়াটার বোতলও পাবেন এখানে, আমাদের এখানে hot and cool stainless steel, এটা খুবই ভালো মানের, ডাবল লেয়ারের। নিউ অ্যারাইভেলের কালেকশনগুলো এখানে রয়েছে।
এটা কি দেখি।
এখানে রয়েছে men's shoe, casual shoe, dress shoe,
ডিসকাউন্টের কথা বলতো।
এবং এগুলোতে হচ্ছে ডিসকাউন্ট আছে আপ টু হ্যাঁ 40%, 50%, 30% বিভিন্ন ধরনের ডিসকাউন্ট রয়েছে। বেল্ট, মোজা এবং হচ্ছে কালি, ওয়ালেট, ভেস্ট, বিভিন্ন ধরনের এক্সারসাইজ আইটেমগুলো রয়েছে এই সাইটে। একটা জুতা শোরুমে আপনার শুধু জুতা নয়, এখানে আরও বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, যেমন ক্লোথিং আইটেম এবং হচ্ছে বিভিন্ন ধরনের ট্রাভেলও, বিভিন্ন ব্যাকপ্যাক, অ্যাক্সেসরিজ। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলোই পণ্যই এখানে আমাদের রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন।